টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
আমার উপস্থিতি অনেকেরই সহ্য হয় না, এর কারণ একটাই, আমি কাউরে তেল মাইরা চলতে পারি না।
ভিডিও বানাও ভালো কথা, আমাদের দিকে ইঙ্গিত দিয়ে ভিডিও বানায়ও না, নয়তো ঠেলা সামলাইতে পারবা না। সাথে পাবলিকের গালি তো আছেই।
অনেকে আমাদের সাথে হাইদা তর্কে জড়াইতে চায়, তাদেরকে একটা কথা বলি, আমরা গাধার সাথে তর্কে যাই না।